ডালাই সেচ দিলেও পেঁয়াজের রং খারাপ হয়ে যায়,
ও, ঢালাই সেচ দিলে পেঁয়াজের রং খারাপ হয়ে যাবে না?
খারাপ হয়ে যায়, মাটি জড়ায় যায়, মাটি জড়ায় যায় রং।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি আমাদের সর্বপ্রথম যে জমিতে হালি পেঁয়াজ রোপণ করা হয়েছে ওই জমিতে। দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই জমিতে হচ্ছে ছিটায় পানি দেওয়া হচ্ছে, স্যালো মেশিন দিয়ে ছিটায় পানি দেওয়া হচ্ছে। যেহেতু এবছর বৃষ্টি হয় নাই সে কারণে, এবং আমাদের এই জমিতে হচ্ছে দুই সেচ দেওয়া হয়েছে, সে কারণে সামনে হয়তো বা পেঁয়াজ উঠায় ফেলা হবে, সে কারণে এর আগে একটা ছিটায় পানি দেওয়া হচ্ছে। তা দর্শক, আমি যদি আপনার আমাদের পেঁয়াজগুলা দেখাই, মাশাআল্লাহ দেখেন, হয়তো বা ক্যামেরা এরকম ভালো দেখা যাবে না, মাশাআল্লাহ অনেক ভালো পেঁয়াজ হয়েছে দেখেন। আহ আপনাদেরকে যদি দেখাই আমি একটু ভালো করে দেখেন, এই যে একটা, এই যে একটা, এখনো গাছের ভালোই আছে। আশা করি এই ছিটায় পানি দেওয়ার পরে পেঁয়াজ আরো বড় হবে। তা দর্শক, চলুন আমার ভাইয়ের সাথে একটু কথা বলি, আজকে আমাদের এই জমিতে কি কারণে ছিটায় পানি দেওয়া হচ্ছে একটু জানি। তা দর্শক চলুন সরাসরি চলে যাই আমার ভাইয়ের কাছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই ছিটায় পানি দেওয়া হচ্ছে কিসের জন্য?
পেঁয়াজটা রস পেয়ে না মেলে ভালো এই কারণে।
ও, মানে এবছর তো বৃষ্টি হয় নাই সেই কারণে না? তাই
হ্যাঁ, বৃষ্টি হয় না সে কারণে ডালাই সেচ দিলেও পেঁয়াজের রং খারাপ হয়ে যায়,
ও, ঢালাই সেচ দিলে পেঁয়াজের রং খারাপ হয়ে যাবে না?
খারাপ হয়ে যায়, মাটি জড়ায় যায়, মাটি জড়ায় যায় রং খারাপ হয়ে যায়।
ও, তা এবছর আমাদের পাখিতে কত টাকা করে খরচ হয়েছে?
পাখিতে দানার হিসেব করবা গেলে চল্লিশ হাজারের উপর হয়েছে খরচ দানার,
চল্লিশ হাজার টাকার উপরে পাখিতে খরচ হয়েছে না?
সব মিলিয়ে চল্লিশ হাজার।
তা এবছর আমাদের যেরকম পেঁয়াজ হয়েছে শতাংশে কয় মণ বরাদ্দ হতে পারে?
কয় মন? দুই মন
দুই মণ বরাদ্দ না? তা এবছর এই পেঁয়াজের দাম তো চোদ্দশো পনেরোশো এরকম যদি বাজার থাকে আমাদের লস হবে না না লাভ হবে না? এবছর পুরো লস যাবে না?
পুরো লস যাবে।
ও, তা দর্শক দেখতে পাচ্ছেন এই সেচ দেওয়ার পরে এই পেঁয়াজ কিন্তু আমি যদি দেখাই পেঁয়াজে কিন্তু আর এখন সেরকমই নাই। দেখেন পেঁয়াজের ই এখন এই দেখেন নরম হয়ে গেছে, গাছের সব রস এখন পেঁয়াজে চলে গেছে। দেখেন প্রতিটা গাছই দেখেন নরম হয়ে গেছে। এই কিছু কিছু গাছ যেগুলাই যে এই কালিগুলা ভাঙ্গা হয়েছিল না, সেই গাছগুলো এখন শক্ত এই দেখেন। আর তাছাড়া প্রতিটা গাছই নরম হয়ে গেছে। এবং পেঁয়াজ যদি আমি দেখাই, মাশাআল্লাহ পেঁয়াজ এবছর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তা দর্শক যাই হোক, এই জমি থেকে আজকে আমাদের এই ছিল আজকের ভিডিও। তা এবছর আমি প্রতিটা ভিডিওই যেই কথাটা আপনাদেরকে বলি যে এবছর আসলে পেঁয়াজ চাষ করে কৃষকেরা এবছর পুরাই তাদের লস। হয়তোবা যাদের এবছর একদম ভালো পেঁয়াজ হয়েছে হয়তোবা তাদের চালানটা বাঁচবে, যাদের অনেকেরই হয়তোবা হয়েছে আড়াই মণ তিন মণ বরাদ্দে, সীমিত, সকলের বললে ভুল হবে। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে একটাই কথা যে এবছর যেন পেঁয়াজের দামটা ভালো থাকে, যাতে কৃষকের মুখে হাসি থাকে। তা যাই হোক দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।
হ্যাঁ
তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, পানি একটু বয়সে দিলে
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।
পানি একটু বয়সে ছাড়বা গেলি।
আসসালামু আলাইকুম।